ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে যান তখন লগ ইন হয় না, আপনাকে পাসওয়ার্ড সঠিক নয় বা ইনকারেক্ট পাসওয়ার্ড এরকম বলে। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার BSP অ্যাকাউন্ট লগইন হয়ে ড্যাশবোর্ড চলে এসেছে। BRTA সার্ভিস পোর্টালে লগ ইন করতে পারছেন না, আপনি সঠিক ইউজার নেম এবং সঠিক পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা সত্ত্বেও আপনি BSP পোর্টালে লগ ইন করতে পারছেন না। BSP সার্ভিস পোর্টালে লগ ইন করতে গেলে ইনকারেক্ট পাসওয়ার্ড দেখাচ্ছে অথবা পাসওয়ার্ড সঠিক নেই, তারপরে নতুন করে আবার পাসওয়ার্ড দেওয়া সত্ত্বেও লগ ইন করা যাচ্ছে না। অনেকেরই এই প্রবলেমটা হচ্ছে, অনেকেই আপনার BSP সার্ভিস পোর্টালে লগ ইন করতে পারছেন না। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার BSP পোর্টালে কোনো ঝামেলা ছাড়াই লগ ইন করবেন। যদি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। সো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। ওকে, আপনার BSP অ্যাকাউন্টে লগ ইন করার জন্য আপনি আপনার মোবাইল থেকে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। দেন সার্চ বারে গিয়ে টাইপ করবেন BSP, BSP type করে সার্চ করে দিবেন। এবার এখান থেকে যদি আপনি লগ ইন করতে যান, আপনি যদি এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে যান তখন লগ ইন হয় না, আপনাকে পাসওয়ার্ড সঠিক নয় বা ইনকারেক্ট পাসওয়ার্ড এরকম বলে। তারপরে পুনরায় পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে চাইলেও কিন্তু লগ ইন করা যায় না। এই সমস্যাটা কিন্তু হচ্ছে, অনেকেই BSP অ্যাকাউন্টে লগ ইন করতে পারছেন না। তো আপনি এখান থেকে কি করবেন, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন না করে আপনি একেবারে সবার নিচে দেখেন please check here to go back to BSP portal, ঠিক আছে, এই এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাকে বিএসপিআই সার্ভিস পোর্টালে নিয়ে যাবে। এই যে এখানে ক্লিক করার সাথে সাথে বিএসপিআই সার্ভিস পোর্টালে নিয়ে আসছে। এবার এখান থেকে এটা কেটে দিবেন, আমি জুম করে দেখাচ্ছি তাহলে দেখতে সুবিধা হবে। এবার প্রথমে দেখেন প্রবেশ করুন, নিবন্ধন, ল্যাঙ্গুয়েজ, তিনটা অপশন দেওয়া আছে ডান দিকে। এখান থেকে আপনি প্রবেশ করুন ট্যাপ করে দিবেন। এবার আপনি এখান থেকে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা পূরণ করে লগ ইন টিপ দিলেই আপনার এখান থেকে লগ ইন হয়ে যাবে। তো আমি ইউজার নেম পাসওয়ার্ড বসিয়ে দিয়েছি, এখন আমি এখানে ক্যাপচাটা বসিয়ে দিব। এই ক্যাপচাটা কিন্তু আপনারা সুন্দরভাবে বসাবেন এবং সঠিকভাবে বসাবেন। এই ক্যাপচা ভুল হলে কিন্তু আপনার লগ ইন নিবে না। তো আপনার ক্যাপচা বসানো হয়ে গেলে এখানে লগ ইনে ট্যাপ করে দিবেন। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার BSP অ্যাকাউন্ট লগইন হয়ে ড্যাশবোর্ড চলে এসেছে। তো আপনারা এই সিস্টেমে লগ ইন করবেন, তাহলে আপনাদের লগ ইন করতে কোনো প্রবলেম হবে। সো দর্শক, এই ভিডিওটি দেখার মাধ্যমে এখন থেকে আপনি আপনার BSP সার্ভিস পোর্টালে নির্দ্বিধায় লগ ইন করতে পারবেন। ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে ঠিক সেভাবে আপনি আপনার BSP অ্যাকাউন্টে লগ ইন করুন, তাহলে আর BSP অ্যাকাউন্টে লগ ইন করতে আপনার প্রবলেম হবে না। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি আপনার লগ ইন করতে কোনো প্রবলেম হয় তাহলে কমেন্টে লিখে জানান, আমি রিপ্লাই দিয়ে দিব ইনশাল্লাহ। এবং সেই সাথে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, আর ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো এরকম ইম্পর্টেন্ট ভিডিওতে। Till then take care, আসসালামু আলাইকুম।